কলকাতার এক পুরনো গলিতে একটি শতাব্দী প্রাচীন বাড়ি। সস্তার ঘর পাওয়া যাবে শুনে অরূপ সেখানে উঠতে রাজি হয়ে গেল। বাড়ির মালিক খুবই শান্ত মানুষ, কিন্তু একটা অদ্ভুত শর্ত দিলেন। তিনি বললেন,
ঘরের শেষে একটা ছোট তালাবন্ধ দরজা আছে, ওটা কখনো খোলা যাবে না।
অরূপের মনে কৌতূহল জাগল, কেন খুলতে মানা? কিন্তু সস্তার ঘর পেয়ে সে আর বেশি কিছু ভাবল না। কয়েকদিন কেটে গেল। বাড়িটা বেশ বড়। অদ্ভুতভাবে সবসময় কেমন ফাঁকা ফাঁকা লাগে। রাত হলে বাড়ির চারপাশে যেন একটা গভীর নীরবতা নেমে আসে। তালাবন্ধ ঘরটার পাশ দিয়ে গেলেই অরূপের কেমন একটা অস্বস্তি হয়, যেন ঘরটার ভেতরে কেউ ওর দিকে তাকিয়ে আছে। একদিন অরূপ সাহস করে বাড়ির মালিককে জিজ্ঞাসা করল,
আচ্ছা দাদাবাবু, ওই ঘরটা বন্ধ কেন?
মালিক একটু থেমে বললেন,
এটা জানতে চেও না, শুধু মনে রাখো দরজাটা কখনো খোলা যাবে না। আমি ওই দরজাটা কখনো খুলিও না, আর ওই দরজাটা কখনো খুলবেও না।
এই উত্তর শুনে অরূপের কৌতূহল আরো বেড়ে গেল। একদিন বাড়ির মালিক কোথাও বাইরে গিয়েছে। অরূপ ঘরে বসেছিল, কিন্তু মন পড়েছিল সেই তালাবন্ধ দরজায়। হঠাৎ দরজার কাছে মেঝে একটা চাবি পড়ে থাকতে দেখল।